মুসা আলেহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লা আল্লাহফ মুসা কি বলেন আওয়াজস্থলী সবাই বলেন সুবহানন্দ এখন বনি ইসরায়েল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি না তুমি যে কথা বলে আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরায়েল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তুমি পারে ওরা এসে যদি কয় হ্যাঁ আমরা শুনছি তাহলে বিশ্বাস করি কত বড় ডাকাই দেখছেন বনি ইসরায়েল এদের যে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছো মুসালাইসে তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আলাহিসাল্লাম হারুন আলাইসাল্লামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসাল্লাম বললেন হারুন খবরদার বনি ইসরায়েলের মধ্যে তাওভেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা চলে গেছে এই দিকে বনি ইসরায়েলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি ইনাম সামিরি সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কেনে সে শরণাগলি গরুর বাচ্চা করে জি বেলাল সালাম যে জমিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটা রেখে দিছি সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলি ওই মাটি এটার মধ্যে ঢুকায় দিছি বেলকিদার জামা শরণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে তখন সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছরের ভেতর থেকে ভ্যাঁ ভ্য আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক বলে আরে তোমরা সত্তর জন দিয়ে মুসাআ ওই দিকে এত ঘুরতে আল্লাহরে খুঁজে পায় না আল্লাহ নাওয়াজ বলবেন না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তর জন দিয়ে মুসালাম কালি ঘুরতেছে আল্লাহরে পায় না পাবে কেমনি আল্লাহ তো নজল্লা এটার ভিতরে শেষ দাও এই সাজদা দিয়ে গেল আল্লাহ নবী হারুন আলাইসাল্লাম বললেন খবরদার এটা সুস্পষ্ট শির আল্লাহ সব গুনা মাফ করে শিরকের গুনা মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা এই যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছেন আর বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয় না তোমাদের কি মনে নাই আমার ভাই মেসালাম কি বলছে আল্লাহ শির মাফ করে না খবরদার শির করো না আলমারে ভয় করো হারুন আলি সাল্লাম তাদেরকে বুঝালেন শির করো না ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমার আক্রমণ করবে ব্লাডশিট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরাইলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবেন সোমান আল্লাহ করবেন না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টালাক্ট দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে সোহান আরুন আলাইসাল্লাম প্রতিরোধ করলেন না বন ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করে